বিজেপি আরএসএসের দেশভক্তি, দেশপ্রেম সব কি উড়ে চলে গেল? টাকার কাছে বিক্রি হয়ে গেল দেশপ্রেম, দেশভক্তি? আর তার জন্যই কি দুবাইয়ে এশীয় কাপে পাকিস্তানের সাথে হাতে হাত মিলিয়ে ভারত ক্রিকেট ম্যাচ খেলবে? এ কেমন দেশভক্তি, কেমন দেশপ্রেম? 26টা তরতাজা প্রাণ চলে গেছে, পাকিস্তানের জঙ্গিরা নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে। বেশি দিন হয়নি, মাত্র 6 মাস আগে। তার বদলা নেওয়ার জন্য অপারেশন সিঁদুর হলো, পাকিস্তানকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। সেখানেও প্রচুর আর্থিক ক্ষয়ক্ষতি এবং প্রাণ গিয়েছে ভারতীয় জওয়ানদের। আর তারপরে বেমালুম সব কিছু উড়ে চলে গেল টাকার জন্য, নাকি এর পেছনে অন্য কোনো অভিসন্ধি আছে? আবার ভারত পাকিস্তান মানে হিন্দু মুসলিম সে সুরসুরি দেওয়া, ভোটের আগে আবার নতুন করে কোনো এই ধরনের অভিসন্ধি নেই তো? আর কোথায় গেল সেই মহান ক্রিকেটাররা, সেই সব দেবতাতুল্য ক্রিকেটাররা, বিরাট কোহলি, রোহিত শর্মা, সচিন তেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, যাদেরকে মাথায় নিয়ে 140 কোটি মানুষ দেবতার আসনে বসিয়ে লাফালাফি করত, কোথায় গেল তারা? মুখে সব কুলু পেটেছেন। কপিল দেব, 83-র বিশ্বকাপ জয়ী, যাকে ভারতের ক্রিকেটের পথিকৃৎ বলা হয়, সুনীল গাভাস্কার, ঈশ্বরের সমান, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ওপেনার, এত কিছু সমস্ত নেওয়ার পরেও তাদের টাকার লোভে সব মুখে কুরু পেটে বসে রয়েছে। এ কোন দেশপ্রেম বিজেপির? এ কোন দেশভক্তি আরএসএসের? তাদের কাছ থেকে আমাদের দেশভক্তি আর দেশপ্রেম শিখতে হবে। এই দেশের মানুষকে আপনারা দেশপ্রেম আর দেশভক্তি শেখান আপনারা কথায় কথায়। জাতীয়তাবাদী, রাষ্ট্রবাদী এই ভাষাগুলি আপনাদের মুখ থেকে বেরোনোর শোভা পায়? এখন আপনারা বিসিসিআইয়ের ঘাড়ে চাপিয়ে নিজেদের হাত ধুয়ে ফেলছেন। কেন্দ্র সরকার অনুমতি না দিলে বিসিসিআইয়ের বাবার ক্ষমতা রয়েছে ভারত পাকিস্তানের সাথে ম্যাচ খেলবে? কারণ এটা দেশের সম্মানের প্রশ্ন, এখানে কূটনৈতিক সম্পর্কের প্রশ্ন। তাই বিসিসিআইকে সামনে রেখে তাকে মুরগি করার জন্য তার ঘাড়ে বন্দুক রেখে আপনারা হাত ধুয়ে ফেলতে পারেন না। আরএসএস এবং বিজেপির চালাকি ধরা পড়ে গেছে। টাকার কাছে দেশভক্তি, দেশপ্রেম বিক্রি হয়ে গেছে। সেই মানুষগুলির কথা একবারও আপনাদের মনে পড়ল না? সেই শোকে পাথর, মায়ের কান্না, স্ত্রীর কান্না, বাচ্চাগুলির কান্না, তাদের প্রিয়জনকে হারিয়ে, কারো বাবা, কারো ভাই, কারো স্বামীকে হারিয়ে যে কান্না, বুক ফাটা কান্না আমরা দেখেছিলাম, একে একে নিথর সেই দেহগুলি, সেগুলিকে একবারও আপনার চোখের সামনে ভেসে উঠল না।
একটা ক্রিকেট ম্যাচকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের যে সম্মান, যে 140 কোটি মানুষের যে আবেগ, যে দেশপ্রেম, যে দেশভক্তি আপনারা দেখেছিলেন, আজকে আপনাদের জন্য শুধুমাত্র এই টাকার লোভে ভারত পাকিস্তানের এই ম্যাচ খেলতে দেওয়ার জন্য, খেলার জন্য, সেই দেশভক্তি এখন মানুষের কাছে ঘৃণা, মানুষের কাছে ক্রোধ হয়ে দাঁড়িয়েছে। সারা দেশে এই নিয়ে তুমুল আলোড়ন চলছে, প্রতিবাদে নেমেছে বিভিন্ন জায়গাতে। এবং সবথেকে আনন্দের বিষয়, যাদেরকে বিজেপি, আরএসএস আপনারা শত্রু পাবেন, সেই মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা রাস্তায় নেমেছে ভারত পাকিস্তানের ম্যাচ বন্ধ করে দেওয়ার জন্য, তাকে বয়কট করার জন্য। আসাদুদ্দিন ওয়াইসি তিনি একেবারে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন যে কোথায় সেই দেশপ্রেম, আরএস আর বিজেপির সেই দেশভক্তি কোথায় গেল, কেন পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলতে আপনারা বাধ্য হচ্ছেন, কী বাধ্যবাধকতা রয়েছে, সারা দেশের মানুষ জানতে চায়। এভাবে মানুষকে ধোকা বানিয়ে, বোকা বানিয়ে আর কতদিন, কত প্রাণ আপনারা নেবেন, তারপর আপনারা শান্ত হবেন, এখন সেটাই জানতে চায়। Banglar khobor থেকে আমরা এই খেলাকে আমরা বয়কট করছি। যদি আমাদের এই আবেদন আপনাদের কাছে যায়, যদি আপনাদের মানবিকতা বোধ জেগে ওঠে, নৈতিকতার খাতিরে আপনারা এই ম্যাচ বয়কট করুন। দেখবেন না ভারত পাকিস্তানের ম্যাচ। একটা ক্রিকেট ম্যাচ না দেখলে বা ক্রিকেট ম্যাচ না হলে ভারতবর্ষের সাধারণ মানুষের, এই 140 কোটি মানুষের কিচ্ছু যায় আসবে না। এখান থেকে টাকা অর্থ রোজগার করবে কিছু ক্রিকেটার, কোটি কোটি টাকা তারা আরও বিজ্ঞাপন পাবে, বিসিসিআই টাকা রোজগার হবে, হয়তো বিসিসিআইয়ের সঙ্গে জড়িত, ক্রিকেটের সঙ্গে জড়িত কয়েকজনের পকেট ভরবে, তাদের ব্যাংক ব্যালেন্স ফুলে উঠবে, কিন্তু দেশের মানুষের, আম জনতার কোনো কিছু যাবে আসবে না। তাই আমাদের আত্মসম্মান সবার আগে, সেই আত্মসম্মানের খাতিরে আজকে আমরা ভারত পাকিস্তানের ম্যাচ বয়কট করছি। আজকে Banglar khobor থেকে আপনাদের সবার কাছে আবেদন যে আপনারাও আজকের এই ম্যাচ বয়কট করুন, এই ম্যাচ দেখবেন না আপনারা।